কেমন আনন্দ, অসাধারণ। আমরা স্বাধীন হয়েছি।
স্বাধীন আজকে, আজকে বাংলার মানুষ মুক্তি পেয়েছে।
মোদির বউ পালাইছে, শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনার স্বাধীন, মুক্ত স্বাধীন আমরা।
এই আমি শীতল মাছ ধরতে যাইতেছি গণভবনে, শীতল মাছ, শীতল মাছ। হাঁস হাঁস হাঁস।
সরকার যখন
হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল ধরতেছি, হাউন আঙ্কেল।
হাসিনার ফাঁসি হবে, হাসিনার ফাঁসি।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
হাসিনা ফালাইলো কি লাগে হেলিকপ্টারে গাড়ি 2:30টার সময়। মাগির ঘরে মাগিরে আমি খামু, তোর গোষ্ঠীর সুদ।
শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, শেখ হাসিনা ফাঁসি চাই।
তোরে খাইছি মাগির ঘরে মাগি।
গণভবন থেকে বেরোয় আসছি তো গণভবনের মধ্যে যে পরিমাণে মানুষ এখান থেকে যাইতেছে, আমি কিন্তু হাইটে হাইটে ওখান থেকে এখান পর্যন্ত আসছি। সেম একই পরিমাণ মানুষ প্রতি মিনিটে মিনিটে গণভবনের দিকে ঢুকতেছে। গণভবনে আজকে যদি মানুষ এইভাবে যাইতে থাকে গরমে এবং মানুষের চাপায়, মানুষের পায়ের পাড়ায় প্রচন্ড ক্ষয়ক্ষতি হবে মানুষের। মানুষের উচিত এখনই ঠান্ডা হওয়া, শান্ত হওয়া।
সবচেয়ে আনন্দময়
হ্যাঁ, এইটা যদি জিনিসটা পারেন পৌঁছায় দেন, কারণ আসলে আমি চাই না যে দেখেন মানুষগুলো বুঝতেছে না। আমি
আজকের জীবনে
বাল বাচ্চা গেছে, আমাদের বাল বাচ্চা গেছে, আমাদের বাল বাচ্চার ক্ষতি যেন না হয় আমরা এটাই চাই। বহুত মারকোল খালি হয়েছে, আর খালি হইতে চাই না।
আমি একজন প্রবাসী, এই আন্দোলনের জন্য আমি প্রবাস ত্যাগ করছি। আমি
কি অনুভূতি আপনার দীর্ঘদিন
অনেক অনেক। আমি দীর্ঘ 2.5 বছর দেশে ছিলাম না। এই আওয়ামী লীগ এর এজেন্ডারা আমার ঘুমাইতে দেয় নাই, বাসায় হ্যারাসমেন্ট, যে কোনো কিছু ফেসবুক পোস্ট তাদের করতে হবে। কেন? ওয়াই? দেশটা কার? এইটা কি 1971 যারা শাসন করছে তাদের এজেন্ডা হয়ে আমরা পোস্ট করব? বঙ্গবন্ধুই কি স্বাধীন করছে? আর কেউ করে নাই। হ্যাঁ, আমাদের প্রবাসী আজকে শুনেন, আর প্রবাসের মাটিতে যারা আছে তারাও শান্তিতে নাই। আমাদের কোনো স্তর নাই প্রবাসে, আমাদের কোনো স্তর নাই। সবাই সবাই আমাদের নিচু করে দেখে। কেন? আমরা কি শিক্ষিত জাতি না? হ্যাঁ, আমি জবাব এটাই সমস্যা।
কিভাবে জবাব দিবেন?
শুনেন আরেকটা,
আজকে পুলিশে ঈশ্বরবাসীর সামনে রামপুরা ব্রিজের কাছে আমাদের কাছে এখানে আজকে বাট্টাতে এখানে এখানে
দেখেন, দেখেন নিরীহ মানুষ, নিরীহ মানুষটা কেমন মারতেছে দেখেন।
অনেক আনন্দ, অনেক অনেক আনন্দ, অনেক আনন্দ।
কাঁচা তো।
সঠিক বিচার চাই।